হ্যালো ফুটবল ফ্যান্স, মাঠে নামছে বিশ্ব চ্যাম্পিয়ন Argentina দল। সর্বশেষ পনেরোই জুলাই কোপা আমেরিকা জয়ের পর এই প্রথম মাঠে নামছে Argentina. দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা আগামী ছয় সেপ্টেম্বর চিলির মুখোমুখি হবে এবং এই ম্যাচটিকে ঘিরেই সব রকমের ইনফরমেশান আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবার আগে চলে যাব ম্যাচ টাইমিংয়ে। Argentina র রাজধানী বুয়েন্স আইরেসে অবস্থিত জনপ্রিয় মনুমেন্টাল স্টেডিয়ামে Argentina ও চিলির মধ্যেকার এই ম্যাচটি আগামী ছয়ই সেপ্টেম্বর ভোর সাড়ে পাঁচটা এম থেকে অনুষ্ঠিত হবে, যা বাংলাদেশে ভোর ছটা এম থেকে শুরু হবে। ম্যাচটির লাইভ টেলিকাস্টের কথা বলতে গেলে আগের মতোই বিভিন্ন আনঅফিসিয়াল যে অ্যাপগুলি আছে সেগুলোর সাহায্য নিতে হবে। এছাড়া আপনারা চাইলে ফেসবুক অ্যাপটিরও সাহায্য নিতে পারেন। ফেসবুকে অনেক স্ট্রিমাররা Argentina র ম্যাচগুলি লাইভ করে থাকে, সেখান থেকে আপনারা ফ্রিতে এবং খুবই সহজে ম্যাচটি লাইভ দেখতে পারবেন। বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটির আগে কোপা আমেরিকার গ্রুপ পর্বে চিলির মুখোমুখি হয়েছিল Argentina, যেখানে চিলিকে এক শূন্য গোলে হারিয়েছিল লিওনেল মেসির দল। কিন্তু ম্যাচটি তাদের জন্য মোটেও সহজ ছিল না। শুধু এখনই নয়, দু হাজার পনেরো ষোলো কোপা আমেরিকা থেকে Argentina ও চিলির লড়াই ল্যাতিন আমেরিকার অন্যতম কঠিন ও বড় ম্যাচে পরিণত হয়েছে, যেখানে Argentina বেশ কিছু ম্যাচে জয় পেলেও চিলির সাথে খেলাটা তাদের জন্য কখনোই সহজ হয়নি। সর্বশেষ কোপা আমেরিকাতেও তারা ম্যাচের শেষ মুহূর্তে লাউতারো মার্টিনেজের গোলে জয় পেয়েছিল। এমনকি এই দুটি দলের সর্বশেষ মুখোমুখি পাঁচ দেখায় মাত্র দুবার জিতেছে Argentina, আর বাকি তিনটি ম্যাচ ড্র হয়েছে, যার কারণে দলের দুজন মূল তারকা মেসি ও ডিমারিয়াকে ছাড়া চিলির বিপক্ষের এই ম্যাচটি খুবই কঠিন হতে চলেছে Argentina র জন্য। যদিও ম্যাচটিতে চিলিরও বেশ কয়েকজন প্রধান খেলোয়াড় খেলবেন না, যেমন তাদের সাবেক অধিনায়ক ও লেজেন্ডারি গোলকিপার ক্লোদিও ব্রাভো, তাদের মূল খেলোয়াড় অ্যালেক্সিস স্যানচেস এবং ডিয়াগো ভালদেসরা এই ম্যাচটিতে খেলবেন না, যার কারণে ম্যাচটি দুটি দলের জন্যই কঠিন হতে চলেছে। এছাড়া Argentina যেহেতু নিজেদের ঘরের মাঠে খেলবে এবং তারা সবেমাত্র মহাদেশীয় শ্রেষ্ঠ প্রতিযোগিতা কোপা আমেরিকায় আনবিটেন থেকে শিরোপা জয় করে আসছে, তাই আত্মবিশ্বাস ও শক্তির দিক দিয়েও ম্যাচটিতে এগিয়ে থাকবে Argentina. স্টার্টিং লাইন আপের কথা বললে ম্যাচটিতে Argentina র লাইন আপ কেমন হবে তা এখনও পুরোপুরি নিশ্চিত নয়, কিন্তু কিছু কিছু খেলোয়াড়রা আছেন যারা ম্যাচটিতে নিশ্চিতভাবে স্টার্টিং লাইন আপে থাকবেন, যেমন গোলরক্ষক ইমিলিয়ানো মার্টিনেজ, দুই সেন্ট্রাল ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজ ও ক্রিস্টিয়ান রোমেরো এবং দুই ফুলব্যাক পজিশনে নাহুয়েল মলিনা ও মার্কোস আকুনাকে দেখা যেতে পারে। যদিও স্কলোনি চাইলে ডিফেন্সটাকে আরও স্ট্রং করার জন্য লিসান্দ্রো মার্টিনেজকে লেফট ব্যাক পজিশনে খেলাতে পারেন এবং দুই সেন্টার ব্যাক পজিশনে ক্রিস্টিয়ান রোমেরোর সাথে নিকোলাস ওটামেন্ডিকেও শুরুর একাদশে সুযোগ করে দিতে পারেন। এছাড়া এর আগের ভিডিওতেও যেমন বলেছি, চারজন খেলোয়াড়কে নিয়ে মিডফিল্ড লাইন আপটাকে সাজানোর চেষ্টা করছেন লিওনেল স্কলোনি। সেক্ষেত্রে রদ্রিগো ডিপল, অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের সাথে এনজো ফার্নান্দেস অথবা লিওনার্দো পারাদেস থাকবেন এবং চতুর্থ মিডফিল্ডার হিসেবে নিকোলাস গঞ্জালেসকে ব্যবহার করতে পারেন লিওনেল স্কলোনি।
অন্যদিকে ফরওয়ার্ড পজিশনে শুধু লাউতারো মার্টিনেজ ও জুলিয়ান আলভারেজ থাকবেন। এরকম একটা একাদশ নিয়ে চিলির বিপক্ষে মাঠে নামবে Argentina, যেখানে পরবর্তী সময় পাওলো দিবালা, আলেজান্দ্রো গার্নাচো এবং ভ্যালেন্টাইন কাস্তেলানোসরা সুযোগ পেতে পারেন। মেসি ও ডিমারিয়াদের ছাড়া বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি সম্ভবত ড্র হতে পারে। তবে আপনাদের কি মনে হয় Argentina ও চিলির মধ্যেকার এই ম্যাচটির ফলাফল কি হতে পারে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।